খবর বন্ধুরা, এইবার আপনারা আনন্দতে কিন্তু আপনারা নাচতে লাগবেন। ইউটিউব কিন্তু দুর্দান্ত একটা ফিচার কিন্তু আজকের দিয়েছে। এই মানে ঠিক আছে, এই ফিচারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ফিচার। আপনি কিন্তু অডিয়েন্সের সঙ্গে ভালোভাবে, ঠিক আছে, মানে রিলেশন রাখতে পারবেন, এত সুন্দর একটা ফিচার। এবং কি আপনার চ্যানেলে কিন্তু অডিয়েন্স অটোমেটিক অ্যাক্টিভ থাকবে, বা আপনি যে মানে কমিউনিটি যে পোস্টটা করবেন না, সেই পোস্টের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণে কিন্তু অডিয়েন্সের সঙ্গে কিন্তু জুড়তে পারবেন। হেভি একটা অপশান, এই অপশানটা আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো। আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, আপনাদের মানে চ্যানেলে নাকি, ঠিক আছে, বা আপনার ভিডিও থেকে নাকি অডিয়েন্স আসছে না, এই অপশানটা একটাবার আপনি অন করুন, দেখবেন যে আপনার অডিয়েন্স আসে কি না। বা আপনার চ্যানেলের প্রোফাইলে যে ঢুকবে সে কিন্তু ওই অপশানটা কিন্তু অবশ্যই খুঁজে পাবে, 100% খুঁজে পাবে। আমি একটা চ্যানেল এখান থেকে আমি সার্চ করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এক্ষুনি আপনারা অবাক হয়ে যাবেন। এখান থেকে আমি মানে ইউটিউবটা আমি ওপেন করে নিলাম, এখান থেকে ইউটিউব ওপেন করে নিয়ে নেওয়ার পর এখান থেকে আমি সার্চ করে দেবো, ঠিক আছে। দেখুন এখান থেকে আমি সার্চ করে দিচ্ছি, আমি আমার একটা চ্যানেল আমি সার্চ করছি। দেখুন এই যে মানে চ্যানেলটা, এই চ্যানেলটা সার্চ করেছি। সার্চ করার পরে, ঠিক আছে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, ভিউ চ্যানেল বলে, ঠিক আছে। তো আমি এই প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে এই জায়গাটায় দেখুন কত সুন্দর, দেখুন এই দেখুন, ঠিক আছে, এই দেখুন কমিউনিটি, ঠিক আছে। তো এই যে মানে কমিউনিটি যে ওই অপশানটা এসছে, এই যে মানে অপশানটা কত সুন্দর লাগছে দেখুন। এই অপশানটার দ্বারাই কিন্তু আপনার ভিভাসের কাঁড়ি হয়ে যাবে। কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই অপশান সেকশানে যে ক্লিক করবে সে কিন্তু এখান থেকে কিন্তু পোস্ট করতে পারবে। এই দেখুন, দেখুন আমি এটা পোস্ট করেছি, কিন্তু আমার চ্যানেলে অন্য কোনো ব্যক্তি এসে করতেই পারবে পোস্ট, হামেশা কিন্তু সে কিন্তু পোস্ট করতে পারবে। দেখুন আমি কিন্তু মানে এটা কিন্তু নতুন জিমেল, আমি কিন্তু সার্চ করেছি। সার্চ করার পরে দেখুন, ঠিক আছে, এটা কিন্তু নতুন জিমেল। চাইলে কিন্তু আমি এই চ্যানেলের সাহায্যই, ঠিক আছে, আমি কিন্তু পোস্ট করতে পারবো। তো কিভাবে? প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে পোস্ট সেকশানে ক্লিক করে দিলাম। পোস্ট সেকশানে ক্লিক করার পরে, ঠিক আছে, এখান থেকে যে কোনো একটা ফটো নিয়ে এখান থেকে কিন্তু আপনি পোস্ট করতে পারবেন। তো আমার এখান থেকে ফটো, এখান থেকে আমি যে কোনো একটা ফটো নিয়ে নেবো। ধরে নিন আমি এই ফটোটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর ডান সেকশানে ক্লিক করলাম, আবার আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম, নেক্সটে ডান সেকশানে ক্লিক করলাম। ডান সেকশানে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে আবার আমি ফটোর নামটা যা শুধু লিখে দেবো, লিখে দিলে হয়ে যাবে। তো লিখে দিলে কী হবে, আমার যে চ্যানেলের মানে আমার এই চ্যানেলের ফটোটা কিন্তু তার চ্যানেলে ভিজিট হয়ে যাচ্ছে। এইবার তার চ্যানেলে যত অডিয়েন্স আছে ফ্রেন্ডস, যত অডিয়েন্স আছে, এখান থেকে আমি করলাম না, যত অডিয়েন্স আছে, ঠিক আছে, তার ভিডিওটা দেখে, ঠিক আছে। এইবার তার চ্যানেলে যত অডিয়েন্স আছে সে ভিডিও ছাড়লে তো লাখ লাখ বা মিলিয়ন বা ভাইরাল তো হয়। এইবারে যখন ভাইরাল হবে তার অডিয়েন্স এরকম চ্যানেলের প্রোফাইলের মধ্যে চলে আসবে। আসার পরে তখন কিন্তু এই অপশানটা কিন্তু সে কিন্তু খুঁজে পাবে, ঠিক আছে। এই অপশানটা যখনই খুঁজে পাবে এই অপশানটার সেকশনের মধ্যে চলে যাবে। চলে যাওয়ার পর দেখবে যে কে কী পোস্ট করেছে। এবার আপনি তো পোস্ট করেছেন, আপনি একটা ফটো বা কোনো ভিডিও লিঙ্ক পোস্ট করে রেখেছেন, এবার সেই তার চ্যানেলের অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও থেকে যাবে, বা আপনি এরকম একটা ফটো যদি পোস্ট করে রাখে তাহলে কিন্তু আপনার এই যে এই চ্যানেলের লোগোয় ক্লিক করলে কিন্তু আপনার চ্যানেলে ভিজিট করতে পারবে। এইবারে আপনি কেরাম ভিডিও ছেড়ে রেখেছেন সে কিন্তু চলে যাচ্ছে আপনার চ্যানেলে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসছে, সাবস্ক্রাইবার আসছে, বা আপনি কিন্তু অডিয়েন্স ভালো পরিমাণ কিন্তু জমা করতে পারছেন, মানে অ্যাক্টিভ হচ্ছে আপনার চ্যানেলে। ধীরে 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 দেখবেন যে আপনার চ্যানেলটা একসময় বহুত বড় বুস্ট হয়ে যাচ্ছে, বা তাদের অডিয়েন্স কিন্তু সেই চ্যানেলের অডিয়েন্স কিন্তু আপনি ভালো পরিমাণ টেনে এক জায়গায় করতে পারছেন। এই হচ্ছে মেন সেটিংস। তো এই সেটিংস আপনারা কীভাবে অন করবেন, ঠিক আছে, এবং কি ভিউয়ার্সের এক্সপিরিয়েন্স মিলবে, ঠিক আছে, ভিউয়ার্সদের, ঠিক আছে, এক্সপিরিয়েন্সটা তারা ভালোভাবে পাবে, বা আপনার সঙ্গে কিন্তু আপনার চ্যানেলের সঙ্গে তাদের ভালো সম্পর্কই মজবুত হবে, বা আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু তাদের সঙ্গে কানেক্ট করতে পারবেন। তো এটা কিভাবে সম্ভব, কোন সেই অপশান চালু করবেন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানো সহ যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, এই ধরনের ভিডিও প্রত্যেক দিন জন্য আপলোড করি। তো চলুন শুরু হোক। দেখুন, আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনাদের ভিডিও নাকি ভিউজ আসেন আপনারা বলছেন, তো ইউটিউব অ্যাপ্লিকেশনটা আপনারা যখন ওপেন করবেন, ওপেন করার পরে এখানে নিচে দেখবেন যে আপনার প্রোফাইল শো হবে, ঠিক আছে, চ্যানেলের, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গাটা আপনারা একটু ভালোভাবে দেখতে পাবেন, ঠিক আছে, ভিউ চ্যানেল সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। ভিউ চ্যানেলের উপর সেকশনটার উপর আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, অ্যানালিটিক্স কিন্তু আপনারা চেক করতে পারবেন। দেখুন এখান থেকে আমি অ্যানালিটিক্স চেক করছি। দেখুন আমার লাস্ট 28 দিনের মধ্যে, ঠিক আছে, লাস্ট 28 দিনের মধ্যে এত ভিউজ হয়েছে, এত লাইক পেয়েছি, এত কমেন্ট পেয়েছি, এত শেয়ার পেয়েছি। আমি কিন্তু শেয়ার করতে বলি না কোনো ভিডিও। আপনারা কি দেখেছেন যে আমি কোনোদিন বলি? বলি না। তার সত্ত্বে কিন্তু আমার শেয়ার হচ্ছে, দেখছেন। ফের কি এইসব ভিডিও কোন কোন জায়গাতে দেখছে এখানে সব কিছু দেখাবে, কত কত বয়সের মানুষ দেখছে সেটা দেখাবে। প্লাস এখানে এই দেখুন, ঠিক আছে, মানে এরা কিন্তু আমার চ্যানেলের ভিডিও মাঝে মাঝে ফলো করছে, বা এদের চ্যানেলের ভিডিও কিন্তু আমার কাছে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি কি করব, কোন কোন জায়গার মানুষ বেশি দেখেছে এখান থেকে কিন্তু বোঝা যাবে। দেখুন, ঠিক আছে, এ দেখুন বাংলাদেশ থেকে বেশি দেখেছে, ইন্ডিয়াতে কম দেখেছে, ঠিক আছে, সৌদি আরব থেকে বেশি দেখেনি, ইন্ডিয়াতে কম, বাংলাদেশ থেকে বেশি চলছে। মোটমাট বাংলাদেশ থেকে কিন্তু অতিরিক্ত আমার ভিডিওটা কিন্তু ক্লিক পড়ছে, ঠিক আছে, বেশিরভাগটা দেখছে। তো যাই হোক, এইবার আপনার সেই অপশান অন করতে গেলে আপনার কোথায় ক্লিক করবেন, এই যে কলম যে সেকশান, এই কলম সেকশানটার উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আপনার চ্যানেলের প্রথম নাম, দ্বিতীয় চ্যানেলের হ্যান্ডেল সাথে নাম, তৃতীয় হচ্ছে, ঠিক আছে, চ্যানেল ইউআরএল, তারপর চতুর্থ হচ্ছে, ঠিক আছে, ডিসক্রিপশন, তারপর ঠিক আছে পঞ্চম অপশান হচ্ছে কি দেখুন my community.
এই my community অপশানটা কিন্তু আপনার অন করতে হবে। দেখুন আমার বন্ধ আছে, আমার কিন্তু অন নেই, এই চ্যানেলটাই অন নেই, যেটা অন ছিল সেটা সার্চ করে এনে আমি আপনাদের দেখেছি, ঠিক আছে। দেখুন, ঠিক আছে, এই যে মানে মাই যে কমিউনিটি, এই দেখুন এই my community অপশানটা কিন্তু আপনাদেরকে এই সেলারটা কিন্তু অন করতে হবে। এইটা আমি যখনই অন করে দিলাম, অন হয়ে গেল কিন্তু। এবার আমি এখান থেকে ব্যাক করব, ঠিক আছে, এখান থেকে আমি ব্যাক করব। দেখুন সাথে সাথে অপশানটা আসলো না আসলো না দেখে নিন, সঙ্গে সঙ্গে কিন্তু অপশানটা কিন্তু পেয়ে গেছি আমি। এই সেকশনের ওপর যে ক্লিক করবে সে এরকম এই সেম, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমি কিন্তু ভিজিট করতে পেরেছি। দেখুন স্যাং স্যাং, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমি পেয়ে গেছি। এবার যদি আমি এই অপশানটা যদি বন্ধ করি ওখানে থাকবে না, দেখিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন বন্ধ করে দিলাম, এবার দেখুন, দেখুন ওখানে নেই। এইভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলটা কিন্তু গ্রোর পথে নিয়ে যেতে পারবেন। খুব দুর্দান্ত অপশানটা ফ্রেন্ডস। আমি তো অন করে রেখেছি, অন করে রেখে তো আমি ভালো ফলাফল পাচ্ছি, আপনারা কী পাবেন আমি জানি না। তো একটাবার আপনারা অন করুন, আশা করছি আপনারা ভালো সুফল পাবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লাগে তো সেটা লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আবার দেখাবো নতুন একটা ভিডিও।